সাবস্ক্রাইব করবে, বলো ভেরি ক্রিসমাস, বলো very very Christmas. Tata, bye bye.
Tata.
Hello বন্ধুরা, welcome to back to my channel. New blog নিয়ে চলে আসলাম Tapur Tupur channel থেকে। আর সকল পরিবার আমার থেকে ভালোবাসা ও স্বাগতম জানালাম। আর সকলে জানো আজকে হলো পঁচিশে ডিসেম্বর, আজকে ভেরি ক্রিসমাস ডে। সকল পরিবার, সকল ভাই বোন, মা বাবা সকলকে জানালাম আমার তরফ থেকে ভালোবাসা। ও আর একটা কেক অলরেডি কালকে রাত্রে নিয়ে এসেছে। আর এই দেখো একটা কেক নিয়ে এসেছে, রাত্রেই নিয়ে এসেছে। তো কি বলবো, আমার মেয়ে অপেক্ষা রইলো না, যার জন্য তোমাদের দেখাচ্ছি কি করেছে দুজনে মিলে। তো আমার মেয়ে কেক দেখলে ওরা শুরু করে যে হ্যাপি বার্থডে। তো বাবা বলছে থাক আগে ওদেরকে দাও, কালকের দিন কালকে দেখা যাবে। তো এই দেখো কি করেছে দুজনে, কেটে কেটে খাওয়া আছে। আর ওই দেখো মেয়েদেরকে রোদ্রে বসিয়ে দিয়েছি, বাবাও রয়েছে বসে, মেয়েও আছে। ওই দেখো এখন ওরা সব বসে আছে,
ছাদে গেলে তো ভালো হতো।
দেখতেই পাচ্ছ। তো চলো আমি আগে মেয়েদের ওখানে গিয়ে দুটো খাইয়ে দিই, ওরা খাবে। তো ওদের থেকে স্টার্ট হচ্ছে, কাল রাত্রিরে শুরু হয়ে গেছে পঁচিশে ডিসেম্বর। আর রান্নার দিকে হচ্ছে, তো দাদাভাই কাজে গেছে। তো ভিডিওটা দেখতে থাকো তোমরা সকলে বসে। তো চলো কেকটা একটু কাটি। কেকটা দেখতে পাচ্ছ, দারুণ, দুটো চোখ দেখতে পাচ্ছ, এই দুটো চোখ নাক খুব সুন্দর করেছে। ও মা, মেয়েদেরকে ছাদে নিয়ে চলো। হ্যাঁ আবার কুকুর আসবে, তুমি রেখে চলে আসলা? ও মা তুমি আগে ওদেরকে রেখে এসো না। হাই বলো, হাই বলো দা একটু।
হাই।
এই দেখো আমরা কি খাচ্ছি বসে বসে। হ্যালো বন্ধুরা, তো দেখো অনেকটাই বেলা হয়ে গেছে আর আমি এখন আবার চলে আসলাম তোমাদের কাছে। কারণ হচ্ছে আমাদের এক পাশের বাড়ি এক ভাই হয়, মানে আমার সম্পর্কে দেওয়ার হয়, ছোট দেওয়ার। আমার ব্লগে হয়তো ওকে অনেকবার দেখেছো। তো ও আজকে বাড়ি চলে গেল মা বাড়িতে, কারণ একটু পরিবারের একটু সমস্যার জন্য, পারিবারিক সমস্যার জন্য, তার জন্য একটু ওখানেই আমার দেরি হয়ে গেছে। ওদের সাথে একটু যেহেতু চলে যাচ্ছিলো, মানে কান্নাকাটি করছিলো ভাইটা, তো মেয়েদের মেয়েরাও একটু ওদেরকে একটু ওকে একটু ওর কাছে গেছিলো, তো আমিও গেছিলাম। তো রান্না বান্না করতে, তারপরে এসে রান্না করতে অনেকটা লেট হয়ে গেছে। তো আমাকে দেখতে পাচ্ছ, আমার দেখো জ্বর ঠোসা, সারা মুখে জ্বর ঠোসা ভরে গেছে। তো যাই হোক, আজকে পঁচিশে ডিসেম্বরে ভাইরা চলে গেল, এটা দুঃখের বিষয়, এটা খুব খারাপ লাগছে। তো খুব মিস করছিলাম ওকে, খুব মানে ওকে যখন দেখছি আমার চোখে জল চলে এসেছে। মাও মানে ওর মাও কাঁদছিল, তো খারাপ লাগছিল। আমার শাশুড়ি ওখানে দাঁড়িয়ে কান্না শুরু করেছিল, তো কিন্তু চলে যাচ্ছে, তো খারাপই লাগার কথা। সারাক্ষণ আসতো আমার বাড়িতে, তো কিছু হলে ওকে ডাকতাম, সব কিছু তো থাকতো ছোটো মানুষটা। তো ভাবলাম আজকে পঁচিশে ডিসেম্বর, তো বিকেলে একটা আয়োজন করতাম বাচ্চা কাচ্চা মিলে একটা কেক টেক এনে কাটা, বা আগের বছরে হয়তো দেখেছো ব্লগটা আমি করেছিলাম। তো এই বছর দুঃখে বসে আমি আর কিছু করতে পারলাম না। তো যাই হোক, ঘরে কোনো রকম একটা কেক কাটবো। তো দেখো মেয়েদেরকে এখন একটু ওরা একটু বসছে, আমি এর ফাঁকে একটু খেয়ে নিই, সকাল থেকে কিছু খাওয়া হয়নি। আর তোমার দাদা ভাইকে আমি টিফিন দিয়ে এসেছি। তো এই দেখো ভাতটা বেড়েছি, তো এখন মার আমি খেয়ে নিই। তো চলো খেয়ে পরে কথা বলছি। তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি এখন বিছানায় আছি, আর হচ্ছে মানে কি বলবো, মেয়েদের ঘুমও পেয়ে গেছে। তো দেখো ওরা এখন ঘুমের জন্য, একজন তো ঘুমিয়ে পড়েছে অলরেডি, আর একজন জেগে রয়েছে। তো ওই দেখ ঘাই করছে। তো দুজনে মিলে আমি যখন খাচ্ছিলাম, দুজনে মিলে মানে এত ঘোরাঘুরি করছে জলের বোতল নিয়ে, তো দুজনের জামা পুরো ভিজে গেছে। না তো কি বলবো, তোমার দেখানো হয়নি। তো পুরো ওদের দুজনের জামা পুরো ভেজা। লাস্টে মানে একটা আমি যখন খাচ্ছিলাম বোতলটা পাশে ছিল, আর আমার খেয়াল নেই, আর ও দৌড়ে টান মেরেছে, বোতলের মুটকিটা খোলা আছে, আর দুজনের জামা ভিজেছে, আমার নাইটি ভিজে গেছে, কি বলবো সব চেঞ্জ করলাম, ওকে ওদেরও চেঞ্জ পাল্টে দিলাম দুজনকে। দেখো মানে এত দুষ্ট, মানে ওরা সারাদিন যে কত জামা কাপড় বা ওদের পাল্টাতে হয় ধারণা করতে পারবে না ওদের। মানে দুজনে অনেক জামা কাপড় কাচতে হয় আমার জানা, তার সাথে আমার তো আছে। তো যাই হোক, বক বকটা বেশি করে ফেলছি হয়তো। তো চলো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে প্লিজ পাশে থেকো আমাদের, প্লিজ সাবস্ক্রাইব লাইক করে দিও। তো tata, bye bye, bye bye করো মা, Bye bye করো, বলে আমাকে ভালোবাসবে সবাই, বড় লাইক করবে, সাবস্ক্রাইব করবে, বলো ভেরি ক্রিসমাস, বলো very very Christmas.
Tata. Tata. Bye bye. আমি কি ভালো লাগছে? সবাই লাইক করে সাবস্ক্রাইব।
Tata, bye bye.
Tata. এই।